কোচবিহারের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর হামলার ঘটনার প্রতিবাদে আজ বাঁকুড়ার জুনবেদিয়া মোড়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদে নামলেন বিজেপি কর্মী সমর্থকেরা। আজ সন্ধ্যার মুখে বাঁকুড়ার জুনবেদিয়া মোড়ে রাস্তায় নেমে টায়ার জ্বালিয়ে রাস্তার ওপর বসে পড়েন বিজেপি কর্মীরা। প্রায় 15 মিনিট ধরে চলে অবরোধ বিক্ষোভ। অবরোধের জেরে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক যান চলাচল বিপর্যস্ত হয়ে পড়ে।
भारत माता की জিন্দাবাদ।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। নেব আমরা। তাই তো বলি বন্দে মাতরম। বন্দে মাতরম। আর বন্দে মাতরম। জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। আর লুঙ্গি বাহিনীর চামড়া উঠিয়ে নেব আমরা। আর লুঙ্গি বাহিনী আর হিন্দু বিরোধী চামড়া উঠিয়ে নেব আমরা। আর উদয়ন গুহর চামড়া।
আজকে খাগড়াবাড়িতে শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হলো, কার স্বার্থে? অপদার্থ চোর মুখ্যমন্ত্রীর জবাব দাও। এই রোহিঙ্গা মুখ্যমন্ত্রী দূর হটাও। এই রোহিঙ্গা মুখ্যমন্ত্রী মানছি না, মানব না। এই রোহিঙ্গা মুখ্যমন্ত্রী মানছি না, মানব না। এই বাংলা বিরোধী সরকার। শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হলো, কার স্বার্থে? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই তাই তো বলি বন্দে মাতরম। এই তাই তো বলি জোরসে বলো বন্দে মাতরম। না, মানব না। এই বাংলাদেশিদের শাসন নীতি মানছি না, মানব না। এই তাই তো বলি দুনিয়ার হিন্দু এক হও। এই তাই তো বলি দুনিয়ার হিন্দু, ডাকাত রানীর জবাব দাও। এই ডাকাত রানীর সরকার, এই মাফিয়া বাজার সরকার, এই গুন্ডা রাজের সরকার, এই চাকরি হারা সরকার, এই চাকরি খাওয়া সরকার, এই দিয়ে মারা কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই তাই তো বলি জবাব তোমায় দিতেই হবে। এই বাংলা তুমি এগিয়ে চলো, শুভেন্দু অধিকারী সাথ হ্যায়। এই শুভেন্দু অধিকারীর উপর হামলা মানছি না, মানব না। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিজেপি প্রসন্ন, এটাই তো বলে প্রসেনজিৎ চ্যাটার্জি জিন্দাবাদ।
এই প্রসেনজিৎ চ্যাটার্জির নেতৃত্বে বাঁকুড়া জেলা বিজেপি লড়ছে, লড়ছে। এই তাই তো বলে।
আপনারা?
আজকে আমরা এখানে টায়ার জ্বালালাম এবং এই যে অত্যাচার করছে এই জেহাদিদের দিয়ে, যে আমাদের বিরোধী দলনেতার সামনে যেভাবে তাকে হেনস্থা করা হলো, তার গাড়ি ভাঙচুর করা হলো, বুলেট প্রুফ কাঁচ পর্যন্ত ভেঙে দেওয়া হলো, এটার প্রতিবাদে আমরা জেলায় জেলায়, মণ্ডলে মণ্ডলে বিক্ষোভ করছি।
মূলত কি ডিমান্ড আপনার?
জেহাদিদের যারা এই দুষ্কৃতীরা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুক এবং আগামী দিন যেন এরকমভাবে ভারতীয় জনতা পার্টির যেসব এমএলএ এমপিরা আছে, কর্মীরা আছে, অন্যায়ভাবে যে মিথ্যা কেস দিচ্ছে, মামলা দিচ্ছে, পুলিশের দ্বারা যেভাবে অত্যাচার করছে, এগুলো ইমিডিয়েট বন্ধ করুক।
সরকার এরপরও ব্যবস্থা না নিলে?
সরকার ব্যবস্থা নিলে আমরা লাগাতার আন্দোলন করব, চাক্কা জ্যাম করে দেবো, সরকারকে বাধ্য করবো ব্যবস্থা করাতে। সরকার যেসব অন্যায় করছে, অন্যায়ের উপর সাপোর্ট করছে, আগামী দিন 26-এর নির্বাচন আসছে, জনগণ বুঝিয়ে দেবে। 26-এর নির্বাচনে পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটাবে, বাঁকুড়াতে সাতটাকে সাতটায় পদ্মফুল ফোটাবে।